একদম ৫,৫০০ টাকা,
একদম ৫,৫০০ টাকা, ১৩,০০০ টাকা, ৬,৫০০ টাকা পিস।
১৩,০০০ টাকা। জি, ৬,৫০০ টাকা পিস।
আচ্ছা, তিনটেই খাসির বাচ্চা, একসাথে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, তিনটাই খাসির বাচ্চা, একদম রিজনেবল প্রাইস, একদম ২৭,০০০ টাকা,
হ্যাঁ, একদম ২৭,০০০ টাকা।
৯,০০০ টাকা পিস। ভাই এটা হরিয়ানা ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে?
জি, বয়স এটা ৩ মাস।
৩ মাস।
জি, এটা আজকের প্রতিবেদনের অফার, একদম ৫,৫০০ টাকা।
দাম কত? একদম ৫,৫০০ টাকা।
ভাই ভাই এ দুটাও মেয়ে বাচ্চা।
এ দুটি কি বাচ্চা ভাই?
এটা আপনার হচ্ছে হরিয়ানার সাথে শিরোহির একটা ক্রস বাচ্চা, আর এই বাচ্চাটা হচ্ছে আপনার তোতাপুরীর সাথে যমুনার ক্রস একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ক্রস। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার ৩ মাস ভাই।
৩ মাস। এই দুটো বাচ্চা কত দাম রাখবেন?
জি, এই দুটাও আজকের প্রতিবেদনের অফার।
কত?
এ দুটো আজকের প্রতিবেদনের অফার ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা, ৬,৫০০ টাকা পিস।
জি, ৬,৫০০ টাকা পিস।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাই বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস ছাগল দেখাবো আজকে?
আজকে আছে আপনার মোটামুটি ২৫ পিসের মতো।
২৫ পিসের মতো, তাই না?
জি ভাই।
মোটামুটি সব ধরনেরই তো আছে,
হ্যাঁ, হাই থেকে লো কোয়ালিটি, মানে সব কোয়ালিটিরই আছে, মানে সবাই সবার সাধ্য অনুযায়ী নিতে পারবে আর কি।
সব। যাই হোক, দাম
কোয়ালিটি বুঝে তো ছাগলের দামটা নির্ধারণ হয়। হ্যাঁ, তারপরে লো বাজেটেরও আছে, একটু হাই কোয়ালিটিরও আছে।
হাই কোয়ালিটিরও আছে।
জি
তো এই যে ছাগলগুলো যে আপনারা অনলাইনে বিক্রি করেন, তাই না?
জি জি,
আপনি মোটামুটি অনলাইনে আজ কতদিন?
আছে মোটামুটি আপনার ১-আধ বছর হলো তো
এক আধ বছর। আমার চ্যানেলেই প্রায় ৭০-৮০টা ভিডিও আছে।
আছে ইনশাআল্লাহ।
এই যে আপনি এত বছর হলে, মানে এক বছরের বা এক বছরের ঊর্ধ্বে আপনি ছাগলের ব্যবসা করতেছেন অনলাইনে, আমার চ্যানেলে মোটামুটি ৭০-৮০টা ভিডিও আছে।
জি জি।
এ পর্যন্ত মানে আপনি বা আপনারা যারা অনলাইনে এই ছাগলের ব্যবসা করেন, আপনার জানা মতে কেউ টাকা নিয়ে ছাগল দেয়নি এরকম আছে কি?
না, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে এরকম কোনো রিপোর্ট ইনশাআল্লাহ নাই।
এরকম রিপোর্ট নাই। তো প্রিয় দর্শক,
না, আর কেউ যদি না পায় থাকেন আমাদেরকে বললে আমরা কিন্তু ডবল টাকা রিটার্ন দিয়ে দিব তাকে, কিন্তু এরকম রিপোর্টও কেউ কোনোদিন দেয়নি।
যাই হোক, প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলি যে অনেকেই আমাদের ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই টাকা দিয়ে ছাগল পাবো, এর কোনো গ্যারান্টি আছে নাকি, এর কোনো নিশ্চয়তা আছে নাকি? তবে ঘটনা হচ্ছে যদি টাকা দিয়ে ছাগল না পাইতো তাহলে এই পর্যন্ত আমার চ্যানেলের বয়স মোটামুটি আজ প্রায় ৪ বছর, ৪.৫ বছর।
জি জি,
এই আপনার মতো দেখতেন অনেকেই কমেন্ট করতো আমি ছাগল অমুকের টাকা দিচ্ছি ছাগল পাইনি, অমুকের টাকা দিচ্ছি ছাগল পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এরকম করতো।
তা আসলে
বা আমাদের যেগুলো প্রতিবেদন যায় এগুলো প্রতিবেদনের নিচে অনেকেই খেয়াল করে দেখবেন যে আসলে এ ধরনের কিন্তু আমরা যদি টাকা নিয়ে ছাগল না দিতাম, এ ধরনের কিন্তু বাজে কমেন্ট আসতে এই পর্যন্ত আসতে পারতাম না।
তাহলে তো আর আপনি এক বছর ব্যবসা করতে পারতেন না, পারতেন কি পারতেন না।
না না,
তো প্রিয় দর্শক, ছাগল আপনি যেটা পছন্দ করবেন সেটাই পাবেন, সেটাই পাবেন।
সেটাই পাবেন। এটা
টাকা দিয়ে দিলে ছাগলের আপনার জায়গায় পৌঁছে যাবে, টাকার কোনো মান নেই।
জি জি না ইনশাআল্লাহ।
ভাই অনেক কথা বললাম, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
জি
আপনার হাতে এখন যে ছাগলটা আছে, তাই না, এই ছাগলটা তো একটা
জি জি হ্যাঁ, তোতাপুরি মেয়ে ছাগল।
অনেক ভালো,
হ্যাঁ, খুবই ভালো মানের একটা, দেখেন বেলচা তোতা বলে এটা।
তাই না ভাই?
জি,
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস, তাই না?
জি,
প্রিয় দর্শক, এই যে নাক কান মুখ,
সব দিক দিয়ে গোলা কম্বল গুলা দেখেন।
এই যে নাক কান মুখ একবারে পারফেক্ট।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন,
ভাই একটু ওপারে ঘুরে দেখি বাচ্চাটা, Same colour.
সেম কালার ভাই। জি জি জি, সেম কালার।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো এই কালারটাকে বিভিন্ন মানুষ বিভিন্ন কালার বলে।
এই দেখেন।
এই একটা কালারেরই নাম 3-4 রকম।
হ্যাঁ
কেউ চকলেট কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে, কেউ মানে কলিজা কালার বলে, অনেক রকম কালার।
হ্যাঁ, খয়েরি কালার বলে।
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
যদি এইটা আপনার অনলাইনে অর্ডার করে নেয় তাহলে
অনলাইনে অর্ডার করে নিলে এখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণটাই আমার।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি জি
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
জি
খামার হচ্ছে একবার রোড সংলগ্ন, এই যে মানে কোথাও যাইতে হবে না, খালি
হ্যাঁ, এরকম ব্র্যান্ডের বাচ্চা আসলে এরকম দামে সচরাচর পাওয়া যায় না। আজকে সবগুলো একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মানে রিজনেবল প্রাইসেই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, রিজনেবল, যাতে সবাই ক্রয় করতে পারে আর কি।
প্রিয় দর্শক, যারা খামার করতে ইচ্ছুক, এই ছাগলটা কিন্তু হিটে আসতে আর খুব বেশি সময় লাগবে না।
না, 4.5 মাস প্লাস ধরেন 5 মাসের মতো, খুব হলে 1.5 থেকে 2 মাস।
একটা নিউ অ্যাডাল্ট ছাগল, এবং ছাগলটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ দেখেন অনেক।
একটু মুখটা ঘোরান ভাই, এই যে অনেক ভালো।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি ভাই?
ভাই, ভাই এটা একটা মানে কি বলবো, দেখেন বাচ্চাটার কোয়ালিটি, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন।
এটা কি হরিয়ানা ক্রস জাতের?
হ্যাঁ, ক্রস বিটের, কিন্তু ক্রস হলো দেখেন একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, নাক কান মুখ অনেক সুন্দর।
দেখেন বাচ্চাটার, হ্যাঁ গোলার ঝোল গুলা দেখেন একটু কত সুন্দর।
ভাই বয়স কেমন হয়েছে খাসি বাচ্চাটা? এই যে কত বয়স হয়েছে?
ভাই এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের মতো আর কি।
4 মাসের মতো।
জি, এটার আপনার ফিক্সড প্রাইস পড়বে 15,000 টাকা।
দাম কয় টাকা রাখবেন? ফিক্সড প্রাইস 15,000 টাকা। প্রিয় দর্শক, ফিক্সড প্রাইস মানে একদম।
জি হ্যাঁ, একদম, এখানে কোনো দাম দর করা যাবে না।
আর এইখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি জি, আমার
যদি কেউ অনলাইনে কিনেন তাহলে এই ছাগলটা আপনি জেলায় বা উপজেলায় যে পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাদ যায় সে পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এই টাকা দিতে হবে না।
জি
এবং এই যে কত 15,000 দাম চাইছেন, এই 15,000 টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি জি ভাই,
এই
না আজকে প্রতিটা ছাগলই ফিক্সড প্রাইস থাকবে, কোনো ছাগলের দাম দর করার সুযোগ থাকবে না।
হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই দুটো বাচ্চা থেকে লম্বা চড়া, অনেক লম্বা চড়া।
ভাই। হ্যাঁ, এগুলা
আমি একটু পিছিয়ে হেঁটি, ক্যামেরা আসছে না, অনেক লম্বা চড়া।
মানে কি বলবো, বাচ্চাগুলা অনেক চঞ্চল।
দুটো কি বাচ্চা ভাই?
দুটোই মেয়ে বাচ্চা এবং একই মায়ের বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা না? একই মায়ের, মানে এর মানে দেহের গঠন দেখে বোঝা যাচ্ছে যে একই মায়ের বাচ্চা। এই দেখেন একটা মেয়ে বাচ্চা, দেখেন এই যে যারা খামার করবেন তারা এই মেয়ে বাচ্চাগুলো নিন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা দেখেন,
আর এই যে এই একটা বাচ্চা, দুটো বাচ্চারই কালার টালার দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং দুটো বাচ্চাই লম্বা চড়া।
দেখেন কত সুন্দর লম্বা চওড়া কিন্তু বাচ্চাগুলা দেখেন।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স এগুলো মোটামুটি 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো বয়স হয়েছে না ভাই?
জি জি, 4 মাসের মতো হবে, 4 মাস পরে নি, 4 মাস পরে নি নিচে।
4 মাসের মতো। যাই হোক, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে 2.5-3 মাস পারলেই হিটে চলে আসবে।
হ্যাঁ, এগুলো তো মনে করেন
আর খামারের জন্য এই বাচ্চাগুলো চয়েস করলে এই বাচ্চাগুলোর কোনো রিস্ক নাই।
পারফেক্ট বাচ্চা এগুলা। না না না,
এবং মেয়ে বাচ্চা অনেক সুন্দর সুন্দর দুটো বাচ্চা, এবং দুটো একই মায়ের বাচ্চা, একসাথে নিয়েন, খামার যারা করবেন তারা নিয়েন।
অনেক সুন্দর কিউট বাচ্চা দেখেন। হ্যাঁ
ভাই কেমন দাম রাখবেন দুটো একসাথে?
জি, আজকে শুরুতে বলেছি একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
দুইটা বাচ্চা অনলি 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকা দুটো একসাথে নিলে।
হ্যাঁ, একসঙ্গে নিলে 22,000 টাকা।
আর যদি কেউ কেটে কেটে নিতে চায়,
কেটে নিলে আপনার এই খয়েরি কালার অর্থাৎ চকলেট কালার, জি, এটা পড়বে হচ্ছে যে আপনার 23,000 টাকা দাম পড়বে, মানে আলাদাভাবে নিলে 23,000 টাকা।
এইটা এই চকলেট কালারটা মানে এইটা 23,000 পড়বে,
জি, এটা পড়বে হচ্ছে 12,000 টাকা, এটা পড়বে হচ্ছে 11,000 টাকা।
আর এটা 11,000 টাকা। প্রিয় দর্শক, যদি একসাথে নেন তাহলে 22,000, আর যদি কেটে কেটে নেন তাহলে 11,000 আর 12,000, এই 23,000।
মানে খুবই চঞ্চল ভাই, এদেরকে ধরে রাখা মুশকিল।
না একটু হাঁটান, দুটো ছাগল হাঁটাইলে অনেক সুন্দর লাগবে।
দেখেন
এদিকে হাঁটান, এদিকে রোদে না।
অনেক চঞ্চল, ধরে রাখাই মুশকিল দেখেন।
এই দেখেন দুটো ছাগল নিয়েন।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই দুটো কি ভাই?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা না?
হ্যাঁ,
এই বাচ্চাটার দেখেন না কান মুখ। ভাই একটু ঘুরে দেন মুখটা।
মানে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
এটা না ভাই, যাতে কি হবে এই দুটো বাচ্চা?
এগুলা হচ্ছে আপনার এটা বিটলের সাথে তোতার সংমিশ্রণ আছে।
এটা বিটলের সাথে তোতার ক্রস, মানে মুখের পাঞ্চ এবং কানটা তোতার।
হ্যাঁ জি জি, আর এটা তো বিটল।
আর এই যে, আর এটা বিটল। হ্যাঁ
হ্যাঁ, এটা বিটল একদম দেখেন।
এই যে। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই, বয়স এগুলার আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস বয়স হয়েছে না ভাই?
জি জি জি
দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে নিলে 26,000 টাকা দাম পড়বে।
একসাথে 26,000 টাকা।
জি,
আচ্ছা কেউ যদি কেটে নিতে চায়
কেটে নিতে চাইলে এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, ব্ল্যাক কালার।
এটা 15,000, আর এটা এখানে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি, এটা 15,000, এটা 11,000। ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি
এটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা? এ তো বড় সড়ো বাচ্চা ভাই,
হ্যাঁ, বড় বাচ্চা দেখেন না, গোলা কম্বল গোলা দেখেন ভাই, কি বাচ্চা, মানে বাচ্চার ক্যাটাগরিটাই অন্যরকম, মানে চোখের ডিজাইন টিজাইন দিয়ে মানে মুখের ক্যাটাগরিটাই অন্যরকম।
বড় বাচ্চা অন্যরকম। ভাই কত বয়স হয়েছে এই বাচ্চাটা?
এটার বয়স আপনার মোটামুটি 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস না?
জি,
ভাই কয় টাকা দাম রাখবেন এটা?
এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 14,000 টাকা।
ফিক্সড প্রাইস 14,000 টাকা।
জি, ডেলিভারি বিকাশের মধ্যে থেকে আমি দিয়ে দেবো, এর মধ্যে থেকে দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ এর মধ্যে থেকে দিয়ে দেবেন।
দেখেন রিজনেবল প্রাইস, আজকে যে বলছি বাচ্চাগুলোর কোয়ালিটি দেখে নিতে হবে।
প্রিয় দর্শক, এই যে এই খাসিগুলা কিন্তু বড় সড়ো, এগুলার আর কোনো রিস্ক নেই, খালি এগুলা দানাদার খাবার দিবেন আর এগুলার গায়ে মাংস লাগবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
এবং বড় সড়ো হবে এগুলা।
অনেক বড় হবে ভাই এগুলো বাচ্চা, কোয়ালিটিতেই বোঝা যাচ্ছে যে আসলে কেমন ধরনের খাসি হবে এগুলা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এ বাচ্চাটাও তো বড় সড়ো এবং শরীরের গ্রোথও ভালো।
ভাই ভাই কি বলবো, এই বাচ্চাটা আজকে মানে একটা কথা বললে হয়, মানে একটা লোকের সাথে হেরবাইজ লাগছিলাম, মানে বাচ্চার ওজন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলছে যে আমাদের গ্রাম থেকেই নিচে বাচ্চা, 20 কেজি বলে দিছে, যা হয়েছে 12 কেজি, 8 কেজি নাই।
হ্যাঁ হ্যাঁ আর
তাই আমি বললাম যে 20 কেজি আমি বলে দিচ্ছি, যদি 1 কেজি কম হয় আপনি কেজি প্রতি 1000 টাকা করে কম, আর যদি বেশি হয় তাহলে আমাকে দেওয়া লাগবে।
হুম
21,000 টাকা দাম দিছিলাম একটা বাচ্চা, এরকমই হরিয়ানা এক বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, পরে ডিজিটাল দাঁড়ি দিয়ে ভিডিও ফোনে দেখা দিছি, 20 কেজি বলে দিছি, 21 কেজি 500 ওজন হয়েছে বাচ্চাটার।
এই বাচ্চাটা কত ওজন হবে?
এটার ওজন আছে 21 কেজি ভাই,
এটার ওজন আছে 21 কেজি,
ডিজিটাল দাঁড়ি দিয়ে একদম মাপা আছে ভাই।
অথচ এটা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, 21 কেজি বডি ওয়েট আছে।
এই যে নাক কান মুখ দেখেন এবং শরীরের গ্রোথ।
দেখেন
ভাই বয়স কত হয়েছে স্যার?
গলার ঝোলটা দেখেন, এটার বয়স আপনার 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো।
জি,
এ আর দেখা যাচ্ছে যে 2 মাস বা 2.5 মাস 3 মাসের মধ্যে এই হিটে আসবে।
গলার কম্বল গুলা দেখেন অনেক সুন্দর।
আর এই যে নাক কান মুখ দেখেন ভাই।
দেখেন এটা হরিয়ানা ক্রস বিটের বাচ্চা ভাই।
হ্যাঁ, হরিয়ানা ক্রস বিটের বাচ্চা। ভাই এই ছাগলটার দাম কত রাখবেন আপনি?
জি, এটার ফিক্সড প্রাইস পড়বে 14,000 টাকা ভাই।
ফিক্সড প্রাইস 14,000 টাকা।
জি, 21 কেজি ওজন, দাম পড়বে অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
জি
এই লাইভ ওয়েটও তো অনেক কমই পড়লো।
হ্যাঁ, আমি তো বললাম যে আজকে শুরুতে বলছি যে একদম রিজনেবল প্রাইসে আজকে ছাগলগুলা দিব ভাই।
রাইট। আচ্ছা প্রিয় দর্শক, যদি খামার করতে চান তাহলে এই মেয়ে বাচ্চাটা নিন।
জি জি,
মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর, গ্রোথ ট্রোথ দিয়ে একেবারে মানে গুডুম গারুম একটা বাচ্চা।
অনেক গ্রোথ ভাই, শরীরের গোশ কত দেন, মাজার দেখেন
আচ্ছা ভাই, ভাই এটি কয়টা দিচ্ছেন?
ভাই। এই আজকে একটা ব্যতিক্রম ধর্মী প্যাকেজ ভাই।
ব্যতিক্রম প্যাকেজ।
হ্যাঁ,
কিসের প্যাকেজ এটা?
এই তিনটেই খাসি বাচ্চা ভাই।
তিনটেই খাসির বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের।
এই বাচ্চাটা তো বড় সড়ো,
হ্যাঁ, এটা বড় সড়ো আপনার হরিয়ানার একটা ক্রস বিটের।
এটা বড় বাচ্চা।
জি, আর এটা হচ্ছে আপনার শিরোহী, ওইটা বিটলের ক্রস।
আর এই দুইটা, হ্যাঁ এটা বিটলের ক্রস, এটা শিরোহির ক্রস।
জি,
এটা একটু পাতালি করে দেন তো শিরোহির ক্রসটা।
এই দেখেন।
এই যে এই দুইটা আর এই মোট এইভাবে রাখেন। এই যে মোট তিনটে বাচ্চা।
হ্যাঁ, তিনটে বাচ্চা ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এগুলোর?
বয়স, এটার বয়স আনুমানিক আপনার 4.5 মাস প্লাস, 5 মাসের মতো।
এটা 5 মাসের মতো।
বড়টা।
বড়টা,
আর এই দুইটার বয়স আপনার 3 মাস করে।
এই দুটির বয়স 3 মাসের মতো।
জি
আচ্ছা, এই তিনটে ছাগল তিনটেই খাসির বাচ্চা, একসাথে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, তিনটাই খাসির বাচ্চা, একদম রিজনেবল প্রাইস, একদম 27,000 টাকা,
হ্যাঁ, একদম 27,000 টাকা, 9,000 টাকা পিস।
9,000 টাকা পিস একসঙ্গে নিলে ভাই।
একসাথে নিলে 3 নং 27,000 টাকা।
3 নং 27,000, কেটে কেটে নিলে 10,000 টাকা পিস।
আর যদি কেটে কেটে নিতে চায় 10,000 টাকা পিস, যেটাই নেন 10,000 টাকা পিস।
জি হ্যাঁ, যেটা নেন 10,000 টাকা।
বড় ছোট যেটাই নেন 10,000 টাকা পিস।
আপনি এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, যেটা ইচ্ছা সেটা।
আর যদি তিনটে একসাথে নেন তাহলে হচ্ছে 3 নং 27,000।
27,000 টাকা। জি, ডেলিভারি বিকাশের মধ্যে থেকেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন? ডেলিভারি বিকাশ এর মধ্যে থেকেও দিয়ে দেবে। প্রিয় দর্শক, আপনাদের যদি পছন্দ হয় তাহলে 3 নং 27,000 তিনটে একসাথে নিয়ে নিন, তিনটে খাসি একসাথে মানুষ হয়ে যাবে। আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটাও আজকের অফার প্রাইস, মানে হ্যাঁ জাতের হিসেবে অফার।
এটাও অফার ভাই। এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বেলচা তোতা মেয়ে বাচ্চা।
এই দেখেন দাঁত বাড়া আছে, ঘুরে দেন।
হ্যাঁ এই দেখেন,
এই যে নাক কান মুখ। ভাই বয়স কেমন হয়েছে এটার?
বয়স এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। প্রিয় দর্শক, এই যে পিছনে যে লোমগুলা দেখতেছেন এই লোমগুলা সব পড়ে যাবে।
হ্যাঁ এগুলো এই যে চিকচিক করছে দেখেন, এগুলোর সাথে পড়ে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এই যে মাথার দিকে যেরকম কালার না, গোটা শরীরের কালার কিন্তু এরকম হবে, এগুলো সব লোম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ জি,
ভাই দাম কেমন রাখবেন এটা?
রিজনেবল প্রাইস, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা একদম 10,000 টাকা।
এই যে 10,000 টাকা। এই বাচ্চাটা নিয়ে যার যত্ন করে পারেন এই পয়সা দিবে,
হ্যাঁ আপনি খালি এই মুখটা এতটুকু দেখে কিনেন।
কারণ এর জাতেই পয়সা দিবে।
যারা নিবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এই কান, এই মুখের এতটুকু দেখে এই বাচ্চাটা নিয়ে, আর গরম আছে, যা যত্ন করবেন এই বাচ্চা থেকে ইনশাল্লাহ আপনি অনেক কিছু করতে পারবেন।
হ্যাঁ, এতটুক দেখে কিনেন, আর যার যত্ন করলে রাইট। আচ্ছা ঠিক আছে ভাই।